বেবি এত কিউট হওয়ার রহস্য কি? মানে আমার বেবি এত কিউট হওয়ার রহস্য কি, নাকি আমি এত কিউট হয়েছি এটা রহস্য কি? কোনটা? দুইটাই হচ্ছে আলিশার বাবা। আলিশার বাবার জন্য, আলিশার বাবার ভালোবাসার জন্য আলিশা কিউট হয়েছে, আলিশার বাবার ভালোবাসার জন্য আলিশার মা কিউট হয়েছে।
আলিশার বাবার ভালোবাসায়।
আলিশা কিউট হয়েছে তার বাবা আহাদের ভালোবাসার জন্য, আর তিশা আপা কেন কিউট হয়েছে জানেন? তার স্বামী ভালোবাসার জন্য। হ্যাঁ ভিউয়ার্স, কথাগুলো আমি বলছি না, বলেছে কিন্তু তিশা আপা। তিশা আপা বলেছে সে এবং তার মেয়ে কিউট হয়েছে তার হাজবেন্ডের ভালোবাসার জন্য। এখন কথা হচ্ছে, তাহলে কি আখি আর তার ছেলেকে ভালোবাসেনি? তারা কি কিউট নয়? অবশ্যই কিউট। আয়াসবাবুও কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর কিউট একটা বাচ্চা। সকলেই আয়াসবাবুকে দেখে মাশাল্লাহ বলবেন, তার জন্য দোয়া করবেন। তিশা এখানে গর্ববোধ করে বলল তার হাজবেন্ড তাদেরকে ভালোবাসে বলে সে আর তার মেয়ে সুন্দর হয়েছে। কিন্তু কথা হলো, এতই যখন তিশাকে ভালোবাসে আর তাদের ভালোবাসার জন্যই সে এবং আলিশা এত কিউট হয়েছে, তাহলে কেন এত ভালোবাসা রেখে আবারও চতুর্থ বিয়ের দিকে পা বাড়িয়েছিল আহাদ ভাই? সেই কথার উত্তরও কিন্তু তিশা এখানে দিয়েছে যে তার হাজবেন্ড তাদেরকে ভালোবাসে ঠিকই, কিন্তু দুই দিন পর পর একটা বিয়ে করার রোগ ওঠে তার, মানে দুই দিন পর পর বিয়ে করতে চায়। সেই কথাটাও সে এখানে ক্লিয়ার করেছে। তারপরেও তার হাজবেন্ড নাকি তাদেরকে অনেক বেশি ভালোবাসে, তাদের ভালোবাসার জন্যই নাকি তারা এত কিউট। তো ভাই, তিশার এই কথাগুলো শুনে কি মনে হয়? তিশা কি এই কথাগুলো কাউকে শোনানোর জন্য বলছে? বিশেষ করে তার সতীন মানে এক্স সতীন আখিকে শোনানোর জন্যই বলছে যে আহাদ তাদেরকে বেশি ভালোবাসে, এই জন্য সে আর আলিশা কিউট হয়েছে। আর আখির দিকটা কি বোঝালো যে আখি অসুন্দর কালো, সেজন্য কি আহাদ তাকে ভালোবাসেনি, সেজন্যই কি আয়াসবাবু শ্যামলা বা কালো হয়েছে সেটার ইঙ্গিত দিল? কিন্তু মাশাল্লাহ আয়াসবাবুর চেহারাটা অনেক মিষ্টি, আর আয়াসবাবুকে দেখতেও অনেক ভালো লাগে। ছোট বাচ্চাদের সাথে কিন্তু কখনোই তুলনা করা উচিত নয়, কারণ প্রত্যেকেই আল্লাহর দান। আল্লাহ এক একজনকে এক এক রকম ভাবে সৃষ্টি করেছে, সেখানে প্রতিযোগিতার কথা চলেই না। আর এখানে যে বলল বেশি ভালোবাসার কথা, ভাই ভালোবাসা কম আর বেশি না, ভালোবাসা মন থেকে আসে, এটা কখনো দেখানোর জিনিস না। আজকে আয়াসবাবু আর আখির কথা ভাবুন, তাদেরও আজকে এখানে থাকার কথা ছিল, কিন্তু ভুল বোঝাবুঝির জন্য তারা আজকে বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হচ্ছে আয়াসবাবু। আয়াসবাবুরও কিন্তু তার বাবার কাছে থাকার, বাবার ভালোবাসা পাওয়ার অধিকার রয়েছে, যেমনটা রয়েছে আলিশার। আলিশা ঠিকই বাবার ভালোবাসা পাচ্ছে, কিন্তু মাঝখান থেকে এদের এই ভালোবাসার প্রতিযোগিতা, সুন্দর অসুন্দর এইসবের জন্যই ওই ছোট্ট আয়াস আজকে তার বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হচ্ছে। সুন্দর অসুন্দর, কুৎসিত কালো, ধনী গরিব, এই কিছু দেখে কি কখনো ভালোবাসা হয়? আপনারাই বলুন।